এই ছাত্রদের জন্মের আগে থেকে কিন্তু রাজনীতি করে, তারা সে সময় দলীয় প্রতীক পেয়েছিলেন ধানের শীষ। এখন ছোট এই রাজনৈতিক দল নতুন রাজনৈতিক দল হয়েও তারা বলছে যদি তাদের প্রতীক শাপলা না দেওয়া হয় তাহলে বিএনপির প্রতীকও থাকবে না ধানের শীষ। এরকম মন্তব্য করে কিন্তু রীতিমতো আলোচনার জন্ম দিয়েছেন সার্জিস আলম। দর্শক, এনসিপির নেতা কর্মীরা হঠাৎ করে এরকম বক্তব্য দিয়ে বসে যা আলোচনার জন্ম দেয়। ইতিমধ্যে কিন্তু সার্জিস আলমও এরকম আলোচনার জন্ম দিয়েছেন, সেজন্যই তুমুল একটি সংঘর্ষ শুরু হয়েছে ছাত্রদল ও সেই এনসিপি নেতা কর্মীদের মধ্যে। হেনস্থার শিকার হয়েছেন সার্জিস আলম নিজেও। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন যে তথ্যগুলা পেয়েছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।